19 শতকের শুরুর দিকে মাদ্রাজ, বোম্বাইয়ের কিছু অংশে রায়তওয়ারি বন্দোবস্ত চালু করা হয়, যা আমাদের এখনকার আলোচ্য বিষয়। এই রায়ত কথার মানে হচ্ছে কৃষক, অর্থাৎ এখানে বন্দোবস্ত কোথাও গিয়ে কৃষকদের সাথে হবে নাকি? একটু ধৈর্য ধরো আর মন দিয়ে শুনতে থাকো এই টপিকটা। মাদ্রাজ অঞ্চলে তেমন বড় মাপের জমিদার কিন্তু এই সময় ছিল না, ফলে সেখানে ভূমি রাজস্ব বন্দোবস্ত সরাসরি কৃষকদের সাথে করতে চেয়েছিল ব্রিটিশ কোম্পানি। কি মিলছে তো? এবং সেই ক্ষেত্রে কোম্পানির প্রাপ্য রাজস্ব জমিদারদের সঙ্গে ভাগ করে নেওয়ার দরকার হতো না, কারণ ফালতু ফালতু জমিদাররা কেন থাকতে যাবে? তারা থাকলে তো তারাও একটা পয়সা নিজেদের পকেটে ভরবে, তাই না? তাছাড়া কৃষকদেরকে জমির মালিক হিসেবে মেনে নেওয়ার মাধ্যমে তাদের ওপর জমিদারদের অত্যাচার এড়ানো যাবে বলে মনে করা হতো। এটা কারা মনে করত? কোম্পানি মনে করত। এই বন্দোবস্তের শর্ত ছিল ঠিক সময়ে রায়াতকে মানে কৃষককে ভূমি রাজস্ব জমা দিতে হবে। এই ব্যবস্থার ফলে কিন্তু কৃষকেরা তাদের জমিতে কোনো অধিকার পায়নি, যেটা তাদের দেখানো হয়েছিল যে এই জমি তোমাদের, আসলে না, সেই জমি ছিল কোম্পানিরই। মাদ্রাজ এবং বোম্বাই প্রদেশের অনেক অংশেই খাজনার হার ছিল উঁচু। কোথাও কোথাও মোট উৎপাদনের 45 থেকে 55%, ভাবো একবার, মানে হাফের বেশি 55% খাজনা নেওয়া হতো। এমনকি প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলেও খাজনার হারে কোনো পরিবর্তন হতো না। এবার আমরা জানব আরো একটি নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে। তার নাম কি? তার নাম মহলওয়ারি বন্দোবস্ত, যা থাকবে পরের ভিডিওর আলোচনায়।
19 শতকের শুরুর দিকে মাদ্রাজ, বোম্বাইয়ের কিছু অংশে রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয়। কোথাও কোথাও মোট উৎপাদনের 45 থেকে 55% খাজনা নেওয়া হতো।